নতুন বিয়ে দিলাম মেয়ের, জামাই বাড়ি কোনোদিন যাওয়া হয়নি, আজ প্রথম যাচ্ছি। বিয়ে দিয়েছি আবার সেই জুগিন্দি। তো দুটো চিচিঙ্গি ব্যাগে ওটা ওটা নিয়ে যাচ্ছি, দেখি কাউকে জিজ্ঞাসা করতে হবে সামনে, জামাই বাড়িতে আবার হঠাৎ যাচ্ছি তো যাই। ওইখানে তো একটা ছেলে দাঁড়িয়ে আছে, ওই ছেলেটাকে জিজ্ঞাসা করি যে জুগিন্দি যাবো, কমিন্দি যেতে হবে। আগো বাবু, আমি একটু ওই জুগিন্দি যাবো, তো কমিন্দি যেতে হবে একটু বলতে পারবা?
চাচা, খালি আযান দিয়ে যান।
আসতে আসতে তো মেলা দূরে চলে আসলাম, তা আমি সে জুগিন্দি যাবো, জুগিন্দির পথ যে হারিয়ে ফেললাম, আমি কি জামাই বাড়ি চিনতে পারবো না? এইখানে তো একটা ছোট ভাই আছে, দেখি দিনি জিজ্ঞাসা করি। ছোট ভাই, আমি সে জুগিন্দি যাবো, তো সে পথ যে ভুলে গেলাম, আমি জামাই বাড়ি তো কোনোদিন যাইনি, তো জুগিন্দি কোন পথটাতে যেতে হবে?
ভাই, ওই আজান দিয়ে চলে যান।
কেমন হইলো, যাকেই জিজ্ঞাসা করছি সবাই বলছে আজান দিয়ে যান। তো জুগিন্দি যাইতে হইলে কি আজান দিতে হবে? খালি কি আজান না দিলে জুগিন্দি যাওয়া যাবে না? তাহলে আজানটাই দিতে হবে। খালি আজানটাই দিয়ে নেই, নাহলে আমি মনে হয় আজকে জুগিন্দি পৌঁছাইতে পারবো না। পুটলা পুটলিটা এখানে থুই, থুয়ে আজানটা দিয়ে নেই। এই আমি থুলাম পুটলা পুটলি, এবারটা তাহলে আমি আজানটা দিয়ে নিই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আগো বাপু, চৈতে 10টা বাজে তুমি আজান দিছো, হ্যাঁ? তোমার কি তার মার কাটা আছে?
আগো বাবু না, আমি যাব জুগিন্দি। ওইখানে দুইজনাকে শুধালাম, সবাই বলে আজান দিয়ে যাইতি, তার নাকি আমি আজান দিছি।
আগো বাপু, তুমি জুগিন্দি যাবা, তোমার জুগিন্দি কে আছে?
জুগিন্দি মেয়ের বিয়ে দিয়েছি, আমি কোনোদিন যাইনি, আজ প্রথম যাচ্ছি তো। তো যাকে জিজ্ঞাসা করছি বলছে আজান দিয়ে যাইতি, এই জন্য বাবু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আজান দিছি।
ও বাবু, এই কথা। তো আজান হইলো গ্রামের নাম, ওই আজানদের ভিতর দিয়ে জুগিন্দি যাইতে হয়।
ও, আর বাবু, এইভাবে তো আমাকে কেউ ভেঙে বলেনি। আমি যাকেই জিজ্ঞাসা করছি ওই বলছে আজান দিয়ে যাও, কিন্তু গ্রামের নাম যে আজান, এই কথাটা আমাকে কেউ বলেনি। তো আমাকে বললেই হয় যে গ্রামের নাম আজান, আজানের ভেতর দিয়ে জুগিন্দি যাওয়া লাগে, তাহলে আমাকে তো আর এত হয়রান হওয়া লাগে না। আমি ওই জন্যই ওই এখন আজান দিয়েছি যে আজান দিয়ে হয়তো গ্রামে যেতে হবে। তো ঠিক আছে, বুঝে গেলাম, তাহলে আমি আজানের এই গ্রামের ভেতর দিয়ে যাবো, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
No, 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 no.